প্রশ্ন বঙ্গবন্ধুর মাজারে বাঙালি জাতির যে কোনো সন্তানের জন্য একটা পবিত্র জায়গা আমাদের যে কারণে যারা মুক্তিযুদ্ধের চেতনা তথা বঙ্গবন্ধুর আদর্শ এবং যারা সাম্প্রদায়িকতা সঙ্গে আমাদের সেই একই মুক্তিযুদ্ধের চেতনা, সেই বঙ্গবন্ধুর আদর্শ যারা মনে মনে লালন করে, দল মত নির্বিশেষে যে কোনো মানুষের জন্য এটা একটা তীর্থস্থান, তীর্থস্থান। আমিও এই তীর্থস্থানে আগেও এসেছি মোনাজাতের নাগরিক হিসেবে। এবার এসেছি মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শেখ হাসিনা, উনি আমাকে তার প্রেস সচিব হিসেবে দায়িত্ব দিয়েছেন, নিয়োগ করেছেন। সেই দায়িত্ব পালনের আগে এখানে এসে একটু দোয়া করা এবং আমি মনে করি যে সূচনার জন্য এটাই সবচেয়ে সুন্দর, পবিত্রতম এবং আমার আরাধ্য জায়গা। আমি অত্যন্ত গর্বিত যে এখানে এসে এই তার কবর জিয়ারতের মাধ্যমে আমি আমার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করি। আপনাদের সকলকে শুভেচ্ছা, বাংলাদেশের সকল মানুষকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বাংলা।